এইটা আবার কোনো মানুষের মূর্তি হলো নাকি? কতকটা ওই হাত পা জড়ানো সদ্য জল থেকে তোলা কাঁকড়ার মতন দেখতে লাগছে গো। তোমার শিল্পের নমুনা দেখে আমার হাসি পাচ্ছে ভাইয়া রামপ্রসাদ, হাসি পাচ্ছে।
তাও তো ভালো, মানুষ বানাতে গিয়ে কাঁকড়া বানিয়ে ফেলেছি। এদিকে তোমার শিল্পের বহর দেখে তো আমার ভেমড়ি খাওয়ার জোগাড় হয়েছে সুখদেব। বলি, ওটা কি এঁকেছো শুনি?
এটা হলো গাছ থেকে ঝরে পড়া পাতা, বসন্তের প্রতীক।
পাতা না তোমার মাথা? ভাগ্যিস বসন্তের চোখ নেই, না হলে বসন্ত যদি একবার তোমার আঁকা ছবি দেখতো তাহলে শীতকে বলতো, তুই আর কদিন থেকে যা, আমি আর যাচ্ছি না।
চিত্রশিল্পের তুমি কি বোঝো ভায়া? হ্যাঁ,
তুমি যেন ভাস্কর্যে সব বুঝে উল্টে গেছো।
দেখো, সাত সকালে পায়ে পা দিয়ে ঝগড়া করতে এসো না, এই বলে দিলাম। হ্যাঁ,
শুরুটা কে করেছিল শুনি? হ্যাঁ, বলে কি না আমার বানানো মূর্তি কাঁকড়ার মতো দেখতে। কত বড় সাহস!
শোনো শোনো শোনো, মদ্রদেশের সর্বেশ্বর মহারাজ সঞ্জয় শিল্প প্রদর্শনীর শুভ উদ্বোধন করতে আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন।
মন্দ্রদেশ সবসময় শিল্পীদের মর্যাদা দিয়ে এসেছে। ভগবানের পরে কেউ যদি তাঁর সৃষ্টির মাধ্যমে পৃথিবীর বুকে আঁচড় কেটে যেতে পারেন, তাহলে তিনি হলেন একজন শিল্পী। আর সেই রকম কয়েকজন শিল্পীর সৃষ্টিকে এক ছাতার তলায় নিয়ে আসতে পেরে আমি গর্বিত।
জয় মহারাজের জয়।
জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়।
জয় মহারাজের জয়।
চলুন মহারাজ, এবার মদ্রদেশের শিল্পীদের সৃষ্টিগুলো একটু নিজের চোখে দেখে নেওয়া যাক।
বেশ তো, চলো মন্ত্রী, চলো। বাহ, অসাধারণ! এই প্রথম আমি কোনো শিল্পীর শিল্প দেখে প্রশংসা করার শব্দের অভাব বোধ করছি মন্ত্রী।
হবেই তো মহারাজ, এরা হলেন মদ্রদেশের দুই গুণী শিল্পী সুখদেব এবং রামপ্রসাদ। একজন তার চিত্রশিল্পের সাহায্যে এবং অপরজন ভাস্কর্যের গুণে গোটা দেশের মানুষের মন জয় করেছেন।
এমন দুজন শিল্পীর সৃষ্টি আমি আমার রাজবাড়িতে সযত্নে সাজিয়ে রাখতে চাই মন্ত্রী।
বেশ তো মহারাজ, আপনি এই প্রস্তাব নিজ মুখেই ওদের বলুন না। মহারাজের এমন আবদার ওদের শিল্পী সত্তাকে আরো অনুপ্রাণিত করবে।
হে মহান চিত্রশিল্পী সুখদেব, আমি চাই তোমার তৈরি চিত্র আমার রাজভজনালয়ের সৌন্দর্য বৃদ্ধি করুক। আশা করি তুমি আমাকে হতাশ করবে না।
ছি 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 ছি, এ আপনি কি বলছেন মহারাজ? আমার সৃষ্টি আপনার রাজ ভজনালয়ে স্থান পাবে, এ যে আমার পরম সৌভাগ্য মহারাজ।
বেশ বেশ।
শোনো হে মন্দ্রদেশের শ্রেষ্ঠ ভাস্কর রামপ্রসাদ, তোমার শিল্পের জাদু আমাকে মুগ্ধ করেছে। আমি তোমার শিল্পকলার একটি অংশ রাজ গ্রন্থাগারে সযত্নে রাখতে চাই।
আগে আমার শিল্প আজ ধন্য হলো মহারাজ।
মন্ত্রী, একদম দেরি করলে চলবে না। তুমি আগামীকালই এনাদের কাছ থেকে এনাদের শিল্প সংগ্রহ করে রাজবাড়িতে নিয়ে আসবে, কেমন?
যথা আজ্ঞা মহারাজ।
শুনলে বাছা সুখদেব, আমার তৈরি মূর্তি মহারাজ রাজ গ্রন্থাগারে সাজিয়ে রাখবেন বললেন।
<laughs> শুনেছি শুনেছি শুনেছি। ধান খেতে যেমন কাকের উপদ্রব আটকানোর জন্য কাকতাড়ুয়া রাখা হয়, তেমনই রাজগ্রন্থাগারে বই পোকার উপদ্রব আটকানোর জন্য তোমার বানানো মূর্তি রাখবেন মহারাজ। <laughs>
কি, তুমি আমার শিল্পকে কাকতাড়ুয়ার সঙ্গে তুলনা করলে?
বেশ করেছি। আর আমার তৈরি চিত্র মহারাজ রাজ ভজনালয়ে সাজিয়ে রাখবেন বলেছেন। হ্যাঁ, কোন শিল্পীকে কতটা মর্যাদা দিতে হয় সেটা মহারাজ সঞ্জয় খুব ভালোই জানেন। <laughs> দেখ তো ভোলা, মহারাজের জন্য আঁকা আমার ছবিটা ঠিক কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে গুরুদেব। রামপ্রসাদ এই ছবিটা দেখবে, জ্বলবে আর লুচির মতো ফুলবে।
আহ, সকাল সকাল রামপ্রসাদের নামটা নিলি তো, দেখবি দেখবি দিনটা কেমন খারাপ যায়। মাঝে মাঝে মনে হয় রামপ্রসাদের মতন শিল্পীকে ওই কি যেন লুচির মতন চিবিয়ে খাই। <laughs>
এ কি, মদ্রদেশের এক গুণী শিল্পী আর এক গুণী শিল্পী সম্বন্ধে মনে মনে এইভাবে? ছি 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 ছি।
ইচ্ছে করে ওই বেটা সুখদেবকে এই ছেনি হাতুড়ি দিয়ে এরকম ঠুকে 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 শাস্তি দিই।
ঠিক বলেছেন হুজুর, ওই সুখদেবটার বড্ড বার বেড়েছে।
ঠিক বলেছিস, ওই সাদা কাগজে তুলির আঁচড় কাটলে এই শিল্পী হওয়া যায় নাকি? মন্দ্রদেশে সব থেকে গুণী শিল্পী হলো এই রামপ্রসাদ। সুখদেবকে শিল্পী হতে গেলে রোজ সকালে উঠে আমার পা ধোয়া জলে স্নান করতে হবে, এই বলে দিলাম। হ্যাঁ,
আগে ঠিক বলেছেন হুজুর।
এ কি, রামপ্রসাদও তো কিছু কম যায় না দেখছি। মদ্রদেশের দুই গুণী শিল্পী একে অপরের নামে এমন গালমন্দ করলে তো মদ্রদেশের শিল্পের অবনতি কেউ আটকাতে পারবে না। না না না, ফিরে গিয়ে মহারাজকে এই ব্যাপারটা জানাতেই হচ্ছে। না।
বাহ মন্ত্রী, এত তাড়াতাড়ি তুমি ওদের শিল্প সংগ্রহ করে নিয়ে আসবে আমি ভাবতেই পারিনি।
আজ্ঞে শুধু শিল্প নয়, সঙ্গে করে আরো কিছু এনেছি মহারাজ।
কি এনেছো?
মদ্রদেশে দুই গুণী শিল্পী একে অপরের সম্পর্কে কি ধারণা পোষণ করে সেইটা জেনে এসেছি মহারাজ। তবে শুনুন।
আহ, সকাল সকাল রামপ্রসাদের নামটা নিলি তো। মাঝে মাঝে মনে হয় রামপ্রসাদের মতন শিল্পীকে ওই কি যেন লুচির মতন চিবিয়ে খাই।
এ কি, মদ্রদেশের এক গুণী শিল্পী আর এক গুণী শিল্পী সম্বন্ধে মনে মনে এইভাবে? ছি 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 ছি।
মন্দ্রদেশের সব থেকে গুণী শিল্পী হলো এই রামপ্রসাদ। শুকদেবকে শিল্পী হতে গেলে রোজ সকালে উঠে আমার পা ধোয়া জলে স্নান করতে হবে, এই বলে দিলাম। হ্যাঁ,
এ কি, রামপ্রসাদও তো কিছু কম যায় না দেখছি।
সে কি, এ বড় দুর্ভাগ্যের ব্যাপার। না না, একজন শিল্পের অনুরাগী হয়ে এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। মন্ত্রী, মন্ত্রী, তুমি এক্ষুনি চিত্রশিল্পী শুকদেব এবং ভাস্কর রামপ্রসাদের কাছে জরুরি সন্দেশ পাঠাও। বলো মহারাজ সঞ্জয় ওনাদের সঙ্গে একান্তে কথা বলতে চান। যাও, দেরি করো না মন্ত্রী, দেরি করো না, যাও।
আজ্ঞে মহারাজ।
মহারাজ, আমাদের হঠাৎ জরুরি তলব, ইয়ে মানে কিছু।
আমাদের তৈরি শিল্পে কি আপনি সন্তুষ্ট নন মহারাজ?
না না, সেসব কারণ নয়, অন্য কারণ আছে। গতকাল আমি স্বপ্নে প্রকৃতি দেবীর দর্শন পেয়েছি। দেবীর নির্দেশ অনুযায়ী আমি একটি আলয় নির্মাণ করব বলে মনস্থির করেছি। তোমাদের কাজ হবে তোমাদের প্রধান অস্ত্র, মানে তোমাদের শিল্পের সাহায্যে প্রকৃতি দেবীর আলয়কে সুসজ্জিত করে তোলা। এটাই কারণ তোমাদের জরুরি তলবের। তোমরা এই গুরুদায়িত্ব কাঁধে তুলে নিতে পারবে তো?
আগে পারবো মহারাজ, আপনি আমাদের ওপর চোখ বন্ধ করে ভরসা করতে পারেন।
বেশ, সামনের পূর্ণিমায় আমি ওই আলয়ে প্রকৃতি দেবীর পূজা শুরু করতে চাই। তাই আজ থেকেই তোমরা তোমাদের কাজ শুরু করে দাও।
মহারাজ, মহারাজ, মদ্রদেশের দুই গুণী শিল্পী নিজেদের কথা রেখেছেন। পূর্ণিমার মধ্যে তাঁরা তাদের কাজ শেষও করে ফেলেছেন।
বাহ বাহ, এবার তাহলে আলয়ের ভিতরে গিয়ে নিজের চোখে একবার তাঁদের শিল্পকর্ম চাক্ষুষ করে আসি।
হ্যাঁ, ছি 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 ছি, আমি যেটা মনে মনে ভেবেছিলাম সেটাই যে এমন নিষ্ঠুরভাবে সত্যি হয়ে যাবে আমি কল্পনাই করতে পারিনি। এসব কি?
আগে সেটাই তো বুঝতে পারছি না মহারাজ। কোন শিল্পীর আমার ওপর রাগ আছে নিশ্চয়ই, সেই এসব করেছে।
আমার শিল্পেরও তো একই অবস্থা মহারাজ। নিশ্চয়ই ওই মদ্র দেশের কোনো শিল্পী আমার শিল্পকে হিংসা করে, তাই সে এমন করেছে।
কিন্তু কিন্তু এই আলোয়ের ভিতরে ছিলে একমাত্র তোমরা। তোমরা একে অপরের শিল্পকে সম্মান করতে নাই পারো, তা বলে একে অপরের শিল্পের এমন অমর্যাদা করবে আমি আমি ভাবতেই পারিনি। মদ্রদেশ শিল্পীদের সম্মান করে এসেছে এতদিন, কিন্তু কিন্তু আজ শিল্পের অমর্যাদা করার কারণে মদ্রদেশ এই দুই শিল্পীকে শাস্তি দেবে। হ্যাঁ,
এমন এমন করবেন না মহারাজ।
আমাদের ক্ষমা করে দিন মহারাজ, এমন ভুল আর কোনোদিন হবে না।
না না না, দোষ যখন করেছো তখন শাস্তি তোমাদের পেতেই হবে। আমি মদ্রদেশের এই দুই শিল্পীকে 15 বছরের জন্য একটি নির্জন দ্বীপে দ্বীপান্তরের শাস্তি দিলাম। আশা করি 15 বছর নির্জন দ্বীপে একসঙ্গে থেকে তোমরা একদিন ঠিক বুঝতে পারবে কতটা ভুল তোমরা করেছো। চাইলে ভালো শিল্পী হওয়া যায়, কিন্তু কিন্তু চাইলেই ভালো মানুষ হওয়া যায় না। তাই তাই আগে তোমরা ভালো মানুষ হওয়ার চেষ্টা করো। শিল্পের থেকে মনুষ্যত্বের দাম ঢের বেশি।
আমরা আমরা বুঝতে পেরেছি মহারাজ, আমরা সব সময় একে অপরের শিল্পকে ছোট করেই এসেছি।
এটা এটা আমি বুঝিনি মহারাজ। একে অপরের শিল্পকে ছোট করতে গিয়ে আমরা মানুষ হিসেবে কতটা ছোট হয়ে গেছি। আপনাকে অশেষ ধন্যবাদ মহারাজ, আমাদের চোখ খুলে দেওয়ার জন্য।
কথা দিলাম মহারাজ, কথা দিলাম, এবার থেকে আমরা একে অপরের শিল্পকে সম্মান জানাবো।
এইভাবেই মদ্রদেশের দ্বিগুণী শিল্পী সুখদেব এবং রামপ্রসাদ তাদের আগামী জীবন একসঙ্গে একে অপরের শিল্পকে সম্মান করে কাটালো এবং 15 বছর পর আবার মদ্রদেশে ফিরে গিয়ে সুস্থ স্বাভাবিক জীবনযাপন শুরু করল।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.